কাকা লেবুর হালি কত?
খালি পনেরো টাকা দশ টাকা,
পনেরো টাকা দশ টাকা না? প্রিয় দর্শক মন্ডলী, গ্রামীণ হাটে কিন্তু প্রচুর শাকসবজি এবং কি শীতের অনেক সবজি উঠেছে। আজকে আপনাদের দেখাবো গ্রামীণ হাটের কিছু তরতাজা শাকসবজি নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
বেচাকেনি কি অবস্থা?
টুকটাক চলতেছে।
শসা কেজি কত কাকা?
শসা হলো ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি বিক্রি করতেছেন না? বেগুন?
বেগুন চল্লিশ
সুপ্রিয় দর্শক মন্ডলী, শীতকালীন অনেক সবজি কিন্তু এখন উঠে গেছে। এখানে সিম রয়েছে, মূলা আছে, কফি আছে। কফি কি কেজি বিক্রি করেন নাকি পিস হিসাবে?
কেজি হিসাবে,
কেজি কত বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি না? ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বেচে কিনি? কম না? এই যে ভাই পুটলাটা করলেন, ঠিক আছে, এটা কয় টাকার মাল আছে এই জায়গা? বিশ টাকা না? এই যে এখানে পলিথিন করে রাখছেন, এগুলা কি বিশ টাকারই সব? সব বিশ টাকা না? তিরিশ টাকাও আছে। কাকা লেবুর হালি কত?
খালি পনেরো টাকা দশ টাকা।
পনেরো টাকা দশ টাকা না? শীতকালীন আরেকটি সবজি হলো আপনার গাজর। গাজর কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক ভালো। তো আজকে আমি দেখবো গাজর কত করে কেজি বিক্রি করছে।
সিম একশো বিশ টাকা কেজি,
ভাই গাজর কত করে কেজি
একশো একশো টাকা কেজি।
রাখা যাবে? কত?
তাই ভাই
কম নাই?
একশো টাকা
ওই আশি টাকা কেজি রাখা যাবে না ভাই গাজর?
কম নাই ভাই।
আশি টাকা কেজি হলে আমার হাফ কেজি দাও। তা আলু কেজি কত? একশো টাকা না নতুন আলু? দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এখন আলু কিন্তু এখন প্রচুর দাম আলু। আমার সামনে দেখতে পাচ্ছেন নতুন আলু, তো এগুলো কিন্তু একশো টাকা কেজিতে বিক্রি করছে ব্যবসায়ীরা। ভাই টমেটো কেজি কত? দেড়শো না কেজি? শীতকালীন অনেক সবজি কিন্তু উঠে গেছে, কিন্তু সবজির দাম কিন্তু এখন প্রচুর দেখতে পাচ্ছেন। দর্শক, গ্রামীণ হাটের নিত্য নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন সবাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।